নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মায়ের হাতের এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে খুব সহজে চটজলদি একটা দারুণ রেসিপি বানাবো, যেটা দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর যেহেতু পুজোর সময় খুব চটজলদি রান্নার প্রয়োজন হয় এবং কম উপকরণে, তার জন্য কিন্তু চিংড়ি মাছের এই রেসিপিটা জাস্ট অসাধারণ হবে। তার জন্য এখানে 100 গ্রাম চিংড়ি মাছ নিয়ে প্রথমে চিংড়ি মাছের আগে পাগুলো কেটে নিতে হবে। তারপর চিংড়ি মাছের গায়ের খোসাটুকু ছাড়িয়ে লেজটুকু টিপে বার করে তারপর শেষে মাথার ওপরে যে খোসাটুকু আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। দিয়ে চিংড়ি মাছগুলোকে এভাবেই ছাড়িয়ে নিতে হবে। সমস্ত চিংড়ি মাছগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। হালকা একটু নুন মাখিয়ে রেখে এইভাবে ছাড়িয়ে নিলে কিন্তু খুব সহজে চিংড়ি মাছের খোসাগুলো উঠে যাবে। এইভাবে সমস্ত চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে একটা সাইডে রেখে দেওয়া হলো। এইবার একটি টিফিন বক্সের ভিতরে এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা বাটা, তার সাথে হাফ টিস্পুন সর্ষে বাটা আর দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন পোস্ত বাটা। এই সমস্ত মিক্সচারটা একসাথে নিয়ে এইবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা পেস্ট করার সময় এক ফোঁটাও জল দেওয়া হয়নি, একদম শুকনো করে মশলাটা পেস্ট করা। এইবার এই প্লেটের ভিতরে অল্প একটু জল দিয়ে, জলটা দিয়ে প্লেটের মশলাটুকু ধুয়ে এর ভিতরে অল্প একটুখানি জল দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটা একটা থকথকে গ্রেভি বানিয়ে নিতে হবে। এবার গ্রেভিটা বেশ একদম থকথকে হয়ে গেছে। গ্রেভিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। যেহেতু চিংড়ি মাছে হলুদ মাখানো নেই, তাই হলুদের গুঁড়োর পরিমাণটা মোটামুটি হালকা একটু বেশি দিতে হবে। তবে খুব বেশি দিলে সমস্যা হবে, কারণ হলুদ গন্ধ হতে পারে। আর দিয়ে দেওয়া হলো সামান্য নুন। যেহেতু চিংড়ি মাছে নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, সেজন্য নুনের পরিমাণটা খুব সামান্যই দিতে হবে, যেটুকু এই গ্রেভিতে লাগবে সেইটুকুই। তারপরে এই সমস্তটা ভালো করে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে ছাড়িয়ে রাখা চিংড়ি মাছ। মাছগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। সমস্ত মাছগুলো এর ভিতরে দিয়ে তারপরে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো নুন মাখিয়ে মোটামুটি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে এর থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। চিংড়ি মাছ যদি নুন মাখিয়ে একটু ম্যারিনেট করা থাকে তাহলে কিন্তু মাছটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং কুকটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কি বানানো হচ্ছে। আজকে চিংড়ি মাছের ভাপা খুব কম সময় চটজলদি এবং কম উপকরণে বানানো হয়ে যায়। আর পুজোর সময় কিন্তু এইভাবে যদি চটজলদি বানানো যায় তাহলে যেমন সময়টা কম লাগে, সেই সাথে এই চিংড়ি মাছের ভাপা কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতেও হয়।
এখানে ছোট টিফিন বক্স ব্যবহার করা হলো যাতে কুকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বড় টিফিন বক্সের ভিতরে দিলে মাছটা বেশি জায়গায় না থেকে অল্প জায়গায় থাকতো, সেজন্য এই ছোটো টিফিন বক্সে দেওয়া হলো। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস, 4 থেকে 5 টেবিল স্পুন সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু এই রকম শেষেই দিতে হবে যাতে সমস্ত চিংড়ি মাছের ওপরে এই তেলটা ভেসে থাকে। এই তেলের কারণেই কিন্তু এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও দুর্দান্ত হবে। এবার কড়াইতে জল বসিয়ে জলটা ভালো করে গরম করে নিতে হবে ঢাকা দিয়ে। জলটা যখন হালকা হালকা ফুটতে শুরু করবে, এরকম ধার থেকে দেখুন ফুটতে শুরু করেছে, এমতো অবস্থায় এই বাটিটুকু বসিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন বাটির ওপরে জলটা না যায়, যেখানে টিফিন বক্সের ঢাকনা আছে ঢাকনার নিচে পর্যন্ত যেন জলটা থাকে, না হলে কিন্তু ওই জল ফুটতে ফুটতে এই বাটির ভিতরে ঢুকে যাবে। মোটামুটি 20 মিনিট মতো এটাকে বসিয়ে জোর আঁচে ফুটিয়ে নেওয়া হলো। এইবারে এটাকে উনান থেকে নামিয়ে নিয়ে তারপর টিফিন বক্সটা খুলে নেওয়া হলো। দেখুন ওপরে ঠিক যেভাবে তেল দেওয়া ছিল সেইভাবেই তেল ভাসছে। এইবার এটাকে একটা প্লেটে তুলে সার্ভ করে দিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। পুজোর সময় সপ্তমী হোক বা নবমী, যে কোনো দিনেই এই চিংড়ি ভাপাটা বানিয়ে নিতে পারেন। চিংড়ি ভাপা যদি এইভাবে বানানো যায় তাহলে কিন্তু খুব কম সময় চটজলদি বানানো হয়ে যায় এবং টেস্টটাও দুর্দান্ত হয়। একদম গরম গরম উনান থেকে নামিয়েই কিন্তু এই চিংড়ি ভাপাটা প্লেটে তুলে সার্ভ করে দেয়া হলো। চিংড়ি মাছ ভালোভাবে কুক হয়েছে কিনা জানার একটা উপায় হলো চিংড়ি মাছের গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এরকম হলুদ হয়ে যাবে। তার সাথে চিংড়ি মাছ যদি সম্পূর্ণরূপে কুক হয় তাহলে কিন্তু একটুখানি চামচ দিয়ে কাটতেই এটা খুব সুন্দরভাবে কেটে যাবে। এই চিংড়ি মাছটা সম্পূর্ণ কুক হয়ে গেছে, এটা দেখেই বুঝতে পারছেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর চামচ দিয়েও আমি কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা সুন্দর কুক হয়েছে। দেখুন মশলার ওপরে কি সুন্দরভাবে তেলটা ভাসছে। আর এই চিংড়ি মাছ ভাপার সময় তেলটা কিন্তু মশলার ভিতরে মিশিয়ে নেবেন না, এরকম ওপরে দিয়ে রাখবেন, তাহলে ওপরে একটা তেলের আস্তরণ পড়বে এবং সেই সাথে খুব সুন্দর তেলের থেকে একটা ফ্লেভার বেরিয়ে আসবে, যার ফলে এটা খেতে সুস্বাদু হবে, দেখতেও সুন্দর হবে। আমার মায়ের হাতের এই চিংড়ি ভাপার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।